আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য আজকের স্পেশাল একটা ভিডিওতে। এবং আগামীকাল যেহেতু রোজ শুক্রবার এবং যেহেতু ঈদ চলে আসছে, আপনারা অনেকেই আছেন যারা হোলসেল কেনাকাটা করবেন, এই সারা রমজান মাস সেলের জন্য আপনারা হোলসেল কেনাকাটা করবেন। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, যেটা হচ্ছে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। এবং এই মুহূর্তে আছি আমাদের 650 টাকার ড্রেসের শোরুমের মধ্যে, যেই শোরুমগুলোর মধ্যে সব অফারের ড্রেসের কালেকশনগুলো রাখা। এবং আজকে স্পেশালি এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো জমজমের লোন কটন ড্রেস, যেটা আপনাদের জন্য এই বছরের সবচেয়ে বড় অফার প্রাইস থাকবে মাত্র 700 টাকায়। এই পাঁচটার মধ্যে যে লোনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব অরিজিনাল জমজমের সুইচ লোন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল জমজমের সুইচ লোন। যারা অনেকে আছেন আপনারা এই রমজান মাসে যারা বিজনেসের জন্য নিতে চান, কেনাকাটা করতে চান, আগামীকাল শুক্রবার শোরুমে চলে আসেন। ইনশাল্লাহ আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন ফুল ফিল আপ আমাদের শোরুমে করা আছে ইনশাল্লাহ। এই পাঁচটার মধ্যে দেখেন জমজমের কালেকশন করেছি আপনাদের জন্য। এই জমজমগুলা এগুলা আপনারা এগুলা বিভিন্ন জায়গায় সেল হয় 1200-1300 টাকায়, এগুলো আপনারা সেল করতে পারবেন 1000-1200 টাকা। যারা হোলসেল নেবেন এগুলা আমাদের এখানে রিটেল প্রাইস 700 টাকা। মানে যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 700 টাকা, এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস কিছুটা কম থাকবে। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস কিছুটা কম থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে ডিজিটাল লোন কটনের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে কয়েক হাজার কালেকশন আছে এবং 100+ ডিজাইন থাকবে এই পাঁচটার মধ্যে। এগুলো সব ডিজিটাল লোন ড্রেসের কালেকশন, যেটা আমরা আপনাদেরকে মাত্র 700 টাকায় দিচ্ছি অফারে, মাত্র 700 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন যারা কাজ করার ড্রেসের কালেকশন চান, মসলিনের ড্রেস, এগুলা মসলিনের ডিজাইনার ড্রেস, যেগুলো 4 পিস কালেকশন, এগুলো হচ্ছে 4 পিস কালেকশন থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এবং আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের 650 টাকা শোরুমগুলোর মধ্যে আপনারা কি কি টাইপের কালেকশন পাবেন। এগুলো মসলিনের ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা মসলিনের মধ্যে। এই যেটা হচ্ছে প্যান্ট, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা আছে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে, এটা মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে। অনেক সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। এই পাঁচটার মধ্যে কিন্তু আরেকটা ড্রেসের কালেকশন থাকবে, যারা কটনের মধ্যে একটু কাজ করা ড্রেসের কালেকশন চান, এখানে সব স্টোনের কাজ করা, এখানে সব স্টোন দিয়ে কাজ করা। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, কিন্তু আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 650-এ, মাত্র 650-এ থাকবে। এই পাঁচটার মধ্যে লোন ড্রেসের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা ড্রেসের কালেকশন আছে, যেটা হচ্ছে রেওয়াতের একটা ড্রেস।
এটা হচ্ছে রেওয়াতের একটা ড্রেস। এবং অনেকে আছেন যারা আপনারা ঈদের কেনাকাটা করবেন, ড্রেসের কেনাকাটা হচ্ছে ঈদের আগে থেকেই নিতে হয়, কারণ ড্রেস বানাতে কিন্তু টাইম লাগে। যারা আপনারা ঈদের কেনাকাটা করবেন, ড্রেসের কালেকশন নেবেন, আমাদের প্রচুর পরিমাণের ঈদের কালেকশন চলে আসছে প্রত্যেকটা শোরুমে। এটার কালারটা দেখেন, এটা 100% ডিজিটাল প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে। এগুলো 1400 টাকার রেওয়াতের ড্রেস। রেওয়াতের 1400 টাকার ড্রেস কিন্তু আমরা 800-এ দিচ্ছি না, মাত্র 800 টাকায়। এটা ঈদের একটা গিফট অফার। ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভের প্যানেল 100% ডিজিটাল। এই যেটার দোপাট্টাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে দোপাট্টা। আমি জাস্ট এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাবো যে আমাদের এই শোরুমগুলোর মধ্যে কি অফার পাবেন। এটা দোপাট্টা কটনের মধ্যে এবং এটা হচ্ছে প্যান্ট। এই পাশটার মধ্যে ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, ডিজাইন থাকবে। এগুলো 800-এ দিচ্ছি। এবং এই পাশটার মধ্যে কাজ করা ড্রেসের কালেকশন, ক্যাটালগের ড্রেস, যারা আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু কাজ করা ড্রেস চান, এই পাঁচটার মধ্যে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো 800 টাকায় অফার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের গলায় কাজ, নিচের প্যানেলের কাজ থাকবে। থ্রি পিস কালেকশন এগুলার প্রাইস দিচ্ছি আমরা 800 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য মাইসুরি 4 পিসের কালেকশন থাকবে, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা এই মাইসুরি 4 পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় থাকবে। এবং এই পাঁচটার মধ্যে বিবেকের একটা ড্রেসের কালেকশন থাকবে অফারের। এটা জানি কত চলতেছে অফার, 900 টাকা। এটা আগে 1400 টাকা ছিল, বাট আমরা ঈদের জন্য এই ড্রেসটা আপনাদেরকে অফারে দিচ্ছি। এটা হচ্ছে বিবেকের ড্রেস, এটা ইন্ডিয়ান বিবেকের একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা, ডিজিটাল প্রিন্ট, আড়াই সুতো এবং সিকোয়েন্সের কাজ, এবং দোপাট্টাগুলোর মধ্যেও কাজ করা থাকবে। দোপাট্টার মধ্যেও সেম ওয়েতে সেম প্যাটার্নের কাজ করা থাকবে। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন মাশালের একটা ড্রেস, এটা মাশালের একটা ড্রেস। এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে বোর্ডিং এর কাজ করা, মাশালের ড্রেস। এটা ফুল বডিটার মধ্যে কাজ করা প্যান্ট, এবং এটার দোপাট্টার মধ্যে বোর্ডিং এর কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এই দোপাট্টার কাটওয়ার্কে ডিজাইন করা। আমরা এই মাশালের ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় থাকবে মাশালের ড্রেস। এবং এই পাঁচটার মধ্যে দেখেন যারা প্যাটেল ড্রেস চান, অনেকে আছেন যারা প্যাটেল ড্রেস নিতে চান, জয়পুরি প্যাটেলের কিন্তু অরিজিনাল জয়পুরি প্যাটেল ড্রেস বর্তমানে আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন মিনিমাম 800-900 লাগবে, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকায়। আমি আজকের এই ভিডিওতে যে প্রাইসগুলো বলছি এগুলো হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল বিজনেসের জন্য নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে ইনশাল্লাহ, হোলসেল প্রাইস পাবেন। এগুলো প্যাটেল ড্রেসের প্রচুর কালেকশন আসছে দেখেন এই পাঁচটার মধ্যে, এই রটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু সব প্যাটেল ড্রেসের নতুন ডিজাইন, একদম ঈদের সব নতুন কালেকশন, ঈদের সব নতুন কালেকশন। এগুলো হচ্ছে প্যাটেল ড্রেসের চুন্ডি ডিজাইন করা থাকবে, এবং এই যে প্যাটেলের ফাইন কটন ড্রেসের ডিজাইন থাকবে এখানে। এখানে প্রচুর পরিমাণের প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। আমরা প্যাটেল ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। এবং আমি এই পাঁচটার মধ্যে আপনাদেরকে দেখাবো, আমাদের এই পাঁচটার মধ্যে কালামকারী ড্রেসের 1000 প্লাস ডিজাইন আছে। এখানে 1000 প্লাস ডিজাইন আছে কালামকারী ড্রেসের।
এই কালামকারী ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 550 টাকায়। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে। দেখেন 550 টাকায় থাকবে কালামকারী ড্রেস। এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। যারা গিফটের জন্য বা বিজনেসের জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে কটন ড্রেস চান, আমি বলবো এই ড্রেসগুলো কালেকশন করেন। এগুলো 550 টাকা অফার থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 550 টাকা অফার। এই পাঁচটার মধ্যে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ডিজাইন, এখানে 1000+ ডিজাইন আছে। সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এক্সাম্পল দেখাই দিলাম যে আমাদের 650 শোরুমটার মধ্যে আপনারা কি টাইপের কালেকশনগুলো পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, যারা অরিজিনাল পিওর 100% জমজমের লোন যারা চান পাকিস্তানি, এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য জমজমের লোন ড্রেসের কালেকশনগুলো থাকবে। যে জমজম লোন 1600-1800 টাকার জমজমগুলা আমরা এই জমজমের প্রাইস দিচ্ছি মাত্র 900-এ, মাত্র 900 টাকায় থাকবে। দেখেন এই যে এটার ডিজাইনটা দেখেন, এটা 900 টাকা, এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল খুবই সুন্দর। এখানে আসেন, এটা ধরেন ভাই, এটা 100% কটনের মধ্যে, এটা সম্পূর্ণ জমজমের সুইচ কটনের ড্রেস। এটা প্যান্ট, উঁচু করে ধরেন একটু, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা গুলা কি করছে দেখেন, বিশাল বড়, বিশাল বড়, 5.5-6 হাত সমান দোপাট্টা এগুলো ড্রেসের, 5.5-6 হাত সমান দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা। আমরা এই জমজম এই পাঁচটার মধ্যে ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। আমি জাস্ট এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই জমজম এটা হচ্ছে সবচেয়ে কটনের জগতে সবচেয়ে আরামদায়ক ফ্যাব্রিক, এটা কটনের জগতে সবচেয়ে আরামদায়ক ফ্যাব্রিক। আমরা এটার প্রাইস দিচ্ছি 900-এ। এই পাঁচটার মধ্যে আরো অনেক ড্রেসের কালেকশন আসছে। যারা যেহেতু ঈদ চলে আসছে খুব রিসেন্টলি, আপনারা যারা কেনাকাটা করতে আসবেন, চিন্তা ভাবনা যে আমরা ঈদের কেনাকাটাগুলা ঈদের আগে করে ফেলবো, রমজানের আগে করে ফেলবো, তারা ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। এবং আগামীকাল শুক্রবার অনেকে আছেন আগামীকাল অগ্রিম ঈদের কেনাকাটা করতে আসবেন। তো আমি বরাবরের মতো শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা শোরুমে থাকবে স্পেশাল অফার এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।